কোন দেশের সঙ্গে যুদ্ধ করবে তুমি?
পাকিস্তান দেশে।
পাকিস্তান দেশের সঙ্গে তুমি যুদ্ধ করবে, তাই তো?
হুম।
বড় হয়ে। হুম। আর কি পুলিশ হবে তুমি?
ভালো পুলিশ হবো।
হ্যাঁ, ও ভারতের পুলিশ হবে, তাই তো?
ভালো পুলিশ হবো। হ্যাঁ।
দিয়ে পাকিস্তানের দেশের সঙ্গে তুমি যুদ্ধ করবে।
পাকিস্তান মরে যাবে বাস মারলে।
হ্যাঁ,
পাকিস্তান মরে যাবে। পাকিস্তান এমন একটা দুটো বোমা দিবে, তাহলে মরে যাবে।
আচ্ছা, এমন বোমা ফেলে দেবে তুমি পাকিস্তান মরে যাবে, তাই তো?
হুম।
ভারতের পুলিশরা এরকম করে মারছে, তুমি দেখেছো? কোথায় দেখেছো?
ফোনে ফোনে।
ফোনে দেখেছো?
হুম।
দিয়ে তুমি সেরকম বড় পুলিশ হবে বলছো, তাই তো?
হ্যাঁ, ফোনে।
তাহলে তো তোমাকে পড়াশোনা করতে হবে অনেক।
করবো।
হ্যাঁ, পড়াশোনা করবে?
করবো।
হ্যাঁ, কি কি পড়বে বলো দেখি নাকি তুমি?
ও আ।
অ আ। আর কি বল, শুধু অ আ পড়লে কি পুলিশ হয়?
আ।
আর তোমাকে তো খেতেও হবে। তুমি এত এই যে রোগা হয়ে যাচ্ছ, খাওনি।
খাবো।
হ্যাঁ, বই পড়তে হবে, খেতে হবে।
খাবো। আমার কাছে ভূত আছে ছোট।
আর তো তোমার শক্তি না হলে তুমি লড়াই কি করে করবে পাকিস্তানের সাথে?
না করতেই পারে।
লড়াই করতে পারবে? আর কি বন্দুক নিবে তুমি? কেমন বন্দুক নিবে?
আমার একটা ভাঙা বন্দুক আছে, ভেঙে।
তোমার একটা ভালো বন্দুক আছে?
না, ভাঙা আছে, ভেঙে আছে। আর একটা বন্দুক ছিল বলো।
একটা লিভার বার আছে?
হুম।
আর একটা বন্দুক আছে?
না, বন্দুকটা ভেঙে আছে।
বন্দুকটা ভেঙে গেছে, তাহলে তুমি কোথা থেকে পাবে বন্দুক?
আবার আমরা কিনবো।
মেলায় কিনবে?
আবার কিনবো।
মেলায় কিনে বন্দুক দিয়ে কি লড়াই করা যায়?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
বাহ, তাহলে তুমি বড় হয়ে বলতে চাইছো যে তুমি পাকিস্তানের সঙ্গে লড়াই করবে,
দেবগুলা ছোট। হ্যাঁ।
ভারত পুলিশ হবে, তাই তো?
কাছে বন্দুক আছে, বন্দুকগুলা লুবো, আসতে আসতে দেবপুলিশগুলা মরে থাকবে, তারপর ছাড়িয়ে দেবো।
ছাড়ি নিয়ে বন্দুকগুলো ছাড়িয়ে নিবে।
ছোট বন্দুকগুলা পকেটে দেবো, বড় বন্দুকগুলো হাতে দেবো, এরকম করে ঘুরবো।
আচ্ছা, ছোট বন্দুকগুলো পকেটে নেবে, বড় বন্দুকগুলো কাঁধে নিবে, তাই তো?
হুম।
দিয়ে তুমি লড়াই করবে, আর্মি হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, এবার তুমি ভালো করে তাহলে পড়াশোনা করবে। চলো চলো চলো। কোন দেশের সঙ্গে যুদ্ধ করবে তুমি?
পাকিস্তান দেশে।
পাকিস্তান দেশের সঙ্গে তুমি যুদ্ধ করবে, তাই তো?
হুম।
বড় হয়ে। হুম। আর কি পুলিশ হবে তুমি?
ভালো পুলিশ হবো।
হ্যাঁ, ও ভারতের পুলিশ হবে, তাই তো?
ভালো পুলিশ হবো। হ্যাঁ।
দিয়ে পাকিস্তানের দেশের সঙ্গে তুমি যুদ্ধ করবে।
পাকিস্তান মরে যাবে বাস মারলে।
হ্যাঁ,
পাকিস্তান মরে যাবে। পাকিস্তান এমন একটা দুটো বোমা দিবে, তাহলে মরে যাবে।
আচ্ছা, এমন বোমা ফেলে দেবে তুমি পাকিস্তান মরে যাবে, তাই তো?
হুম।
ভারতের পুলিশরা এরকম করে মারছে, তুমি দেখেছো? কোথায় দেখেছো?
ফোনে ফোনে।
ফোনে দেখেছো?
হুম।